হস্তিনাপুর তখনও জানে না সময়ের গর্ভে এক এমন বীর জন্ম নিয়েছে যার বীরত্ব আকাশ ছুঁবে। কিন্তু ভাগ্য তাকে বারবার মাটিতে নামিয়েছে। সূর্য তখন উঠেছে, গঙ্গার জলে রোদ ঝিলমিল করছে, একটি ছোট্ট ঝুড়ি ভেসে আসছে স্রোতের সঙ্গে। ঝুড়ির ভেতরে একটি শিশু নবজাতক, কিন্তু তার শরীরে অদ্ভুত দীপ্তি। কানে সোনার কুণ্ডল, শরীরে জন্মগত কবচ। সে কোনো সাধারণ শিশু নয়, সে সূর্যের সন্তান, মহাবীর দাতা কর্ণ। আজ আমরা karner jibon kahini সম্পর্কে শুনব। হস্তিনাপুর তখনও জানত না একটি শিশুর কান্না একদিন কাঁপিয়ে দেবে কুরুক্ষেত্র। কুন্তি যুবতী রাজকন্যা, তিনি ঋষি দুর্বাসার আশীর্বাদে দেবতাদের আহ্বান করার মন্ত্র পেয়েছিলেন। কৌতূহল বশে তিনি সূর্যদেবকে আহ্বান করলেন। সূর্যদেব আবির্ভূত হলেন, আর সেই মিলনে জন্ম নিল এক অসাধারণ শিশু, দীপ্তকান্তি, জন্মগত কবচ ও কুণ্ডলে ভূষিত। কিন্তু সমাজের ভয়, লজ্জা ও ভৎসনা কুন্তিকে ভীত করল। নবজাতককে একটি ঝুড়িতে ভাসিয়ে দিলেন গঙ্গায়। গঙ্গার স্রোত বয়ে নিল শিশুটিকে ভাগ্যের মতোই অনিশ্চয়তার পথে। এদিকে গঙ্গার ধারে বসে রথ চালক অধিরথ ও তার স্ত্রী রাধা, তারা দুজনে মনের দুঃখে বসে রয়েছে গঙ্গার তীরে। আর মা গঙ্গা দেবীকে চোখের জল ফেলতে ফেলতে রাধা বলছে, মা, আমরা কি অপরাধ করেছি যে আমরা কোনো সন্তানের পিতা মাতা হতে পারলাম না? ঠিক সেই সময় তারা দুজন দেখলেন গঙ্গার বুকে একটি ঝুড়ি ভাসতে ভাসতে তাদের দিকেই আসছে। সেই ঝুড়িতে এক শিশু শুয়ে রয়েছে। সেই শিশুর শরীরে এক অদ্ভুত দীপ্তি। রথচালক অধিরথ ও তার স্ত্রী রাধা শিশুটিকে উদ্ধার করলেন, নাম দিলেন কর্ণ। রাধার কোলে বড় হতে লাগলো সে, মায়ার উষ্ণতায় কিন্তু পরিচয়ের অভাবে।
ছোটবেলা থেকেই কর্ণের চোখে ছিল আগুন, বাহুতে ছিল শক্তি, আর মনে এক অজানা তৃষ্ণা, শ্রেষ্ঠ হওয়ার তৃষ্ণা। সে ধনুর্বিদ্যা শিখতে চাইল, কিন্তু রাজকুমার নয় বলে সে সর্ব জায়গায় অবহেলিত হলো। কর্ণ বড় হতে লাগলো, কিন্তু ছোট থেকেই সে প্রশ্ন করত, মা, আমি কি রাজপুত্র হতে পারতাম? রাধা চুপ করে থাকতেন, চোখের কোণে জল জমত। গ্রামের ছেলেরা তাকে সুতপুত্র বলে অপমান করত। কর্ণ দাঁতে দাঁত চেপে সহ্য করত। তার মনে জন্ম নিচ্ছিল এক আগুন, নিজেকে প্রমাণ করার আগুন। তখন সে দ্রোণাচার্যের আশ্রমে গিয়েছিল অস্ত্র শিক্ষা শেখবার আশায়, কিন্তু প্রশ্ন এলো, বংশ কি? সুতপুত্র শুনে বিদ্যার দরজা বন্ধ হয়ে গেল। সেই দিন কর্ণ বুঝল, এই পৃথিবীতে যোগ্যতার চেয়ে পরিচয় বড়। সেই রাতে সে আকাশের দিকে তাকিয়ে বলেছিল, হে সূর্যদেব, যদি তুমি আমার পিতা হও, তবে আমাকে এমন শক্তি দাও যাতে কেউ আমার পরিচয় জানতে না চায়। তবে সেই অপমান কর্ণকে ভেঙে দিল না, সে আরও শক্ত হলো। সে নিজেকে আরও শক্ত করে তুলল। সে গেল পরশুরামের কাছে, নিজেকে ব্রাহ্মণ পরিচয় দিল। মিথ্যা বলেছিল সে, কিন্তু উদ্দেশ্য ছিল সত্য, বিদ্যা অর্জন। পরশুরাম কর্ণকে সব শিখিয়েছিলেন। কর্ণ শিখেছিল সমস্ত কিছু মন প্রাণ দিয়ে। সে আস্তে আস্তে সবার থেকে আলাদা নিজেকে প্রমাণ করল। একদিন গুরু বিশ্রাম নিচ্ছিলেন কর্ণের কোলে। তখন একটি বিষধর কীট কর্ণের উরুতে দংশন করল। যন্ত্রণায় তার শরীর কেঁপে উঠল, রক্ত ঝরতে লাগলো, কিন্তু কর্ণ নড়ল না। গুরু জেগে উঠে রক্ত দেখে সব বুঝলেন যে এই সহ্য শক্তি কেবল এক ক্ষত্রিয়ের মধ্যেই থাকতে পারে। অভিশাপ নেমে এলো কর্ণের জীবনে। তার গুরু পরশুরাম তাকে অভিশাপ দিলেন, যুদ্ধের সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্তে কর্ণ তার সমস্ত বিদ্যা ভুলে যাবে। কর্ণ নীরবে সেই অভিশাপ গ্রহণ করল। সে জানত তার জীবন সব কিছু সহজ হবে না। এদিকে হস্তিনাপুরের সভা আজ উৎসব মুখর। অর্জুনের তীর লক্ষ্যভেদে সভা গর্জে উঠেছে। সেই সময় হঠাৎ কর্ণ এগিয়ে এসে বলল, এই বীরত্ব যদি সত্য হয় তবে আমিও দ্বন্দ্ব চাই। কিন্তু হাসি উঠল সভায়। সুতপুত্র কিভাবে ক্ষত্রিয়ের সঙ্গে লড়বে?
কর্ণের চোখে জল আসেনি, কিন্তু হৃদয় ভেঙে গিয়েছিল। ঠিক তখনই দুর্যোধন উঠে দাঁড়ালো। এক মুহূর্তে কর্ণ রাজা হয়ে গেল। দুর্যোধন এগিয়ে এসে কর্ণকে একটি অঙ্গরাজ্যের রাজা ঘোষণা করল। কর্ণ পেল সম্মান, বন্ধুত্ব আর নিজের জীবন তিনি উৎসর্গ করলেন দুর্যোধনের কাছে। কর্ণ ছিলেন দানের প্রতীক। কেউ খালি হাতে ফিরত না কর্ণের থেকে। একদিন ইন্দ্রদেবতা ব্রাহ্মণ সেজে এসে কর্ণের কাছে ভিক্ষা চাইল। কর্ণ বললেন, বলুন আপনি কি চান? তখন সেই ব্রাহ্মণ বেশি ইন্দ্র বললেন, আমি যা চাইব তুমি আমাকে তাই দিতে পারবে? কর্ণ বলল, কর্ণের কাছে আজ পর্যন্ত চেয়ে কেউ নিরাশ হয় নাই। আপনি বলুন আপনার কি চাই, আমি আপনাকে তাই দেব। তখন সেই ব্রাহ্মণ কর্ণকে বলল, তুমি প্রতিজ্ঞা করো, আমি যা চাইব তুমি তাই দেবে। কর্ণ তখন কোনো কিছু না ভেবেই প্রতিজ্ঞা করল, হ্যাঁ, আপনি যা চাইবেন আমি আপনাকে তাই দেব। তখন সেই ব্রাহ্মণ কর্ণের কাছে চাইল কর্ণের কবচ ও কুণ্ডল। কর্ণ জেনেও নিজের প্রাণ রক্ষা ত্যাগ করে তিনি ইন্দ্রকে দিলেন তার কবচ ও কুণ্ডল। তিনি জানতেন ওই কবচ কুণ্ডল তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। তা সত্ত্বেও তিনি নিজের কথা না ভেবে তিনি যে দাতা কর্ণ তা প্রমাণ করার জন্য তিনি নিজের কবচ ও কুণ্ডল সেই ব্রাহ্মণ বেশি ইন্দ্রকে দিয়ে দিলেন। তখন ইন্দ্র তার বদলে দিলেন এক শক্তিশালী শক্তি, বাসব শক্তি, যা কর্ণ একবারই ব্যবহার করতে পারবেন। এদিকে যুদ্ধ প্রায় আসন্ন। ঠিক সেই সময় তার মাতা কুন্তি সেই কর্ণের সঙ্গে গিয়ে দেখা করলেন গোপনে এবং তাকে সমস্ত সত্যি কথা বললেন। কর্ণের চোখে তখন অতীত ভেসে উঠল। কর্ণের সামনে ভেসে উঠল তার মা রাধার মুখ, গ্রামের অপমান আর নিজের লড়াই। এক মুহূর্তের জন্য সে ভেবেছিল সব ছেড়ে সে পাণ্ডবদের কাছে যাবে, কিন্তু দুর্যোধনের মুখ মনে পড়ল, যে বিপদের দিনে তাকে তার সম্মান ফিরিয়ে দিয়েছিল। কর্ণ বলেছিলেন, আমি জন্মে রাজপুত্র, কিন্তু কর্মে সুতপুত্র। আমি আমার কর্মকেই বেছে নিলাম।
এদিকে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হলো। ভাগ্য যেন একে একে সব দরজা বন্ধ করতে লাগলো কর্ণের। ভীষ্ম থাকায় কর্ণ যুদ্ধ করতে পারল না। ভীষ্ম পতনের পর কর্ণ সেনাপতি হলো। সে যুদ্ধ করতে নামল বীরের মতো, কিন্তু শেষ দিনে সব অভিশাপ একসঙ্গে জেগে উঠল। রথের চাকা মাটিতে আটকে গেল, বিদ্যা মনে পড়ল না। সামনে অর্জুন, কর্ণ অস্ত্র তুলতে গেল, পারল না। কৃষ্ণ ইঙ্গিত দিলেন অর্জুনকে, অর্জুন তীর ছুঁড়ল, কর্ণ পড়ে গেল মাটিতে। অর্জুনের তীর এসে কর্ণের বুকে বিঁধল। মৃত্যুর পর সত্য প্রকাশ পেল। পাণ্ডবরা জানল, যাকে তারা শত্রু ভেবেছিল সে ছিল তাদের ভ্রাতা। যুধিষ্ঠির কেঁদে উঠলেন, পৃথিবী যেন সেই কান্না আজও শুনছে। কর্ণ হেরে গিয়েছিল যুদ্ধে, কিন্তু সে জিতে গেছে মানুষের হৃদয়ে। তার জীবন বলে, জন্ম নয়, কর্মই মানুষের আসল পরিচয়।